কাওয়ার যাত্রাতে 2025 হরিদ্বার
তো
भैया देखो, अगर power music आ रहा है sarzen तो जरूर आए।
তো বন্ধুরা, power music আর সার্জেনের কিন্তু অনেকদিন পর আপডেট কিছু পেয়েছি, সেটা কিন্তু তোমাদের অবশ্যই জানানোর চেষ্টা করবো। তো সবার আগে কিন্তু আমি পাওয়ার মিউজিকের মালিকবাবুর কিছু কথা তোমাদের শোনানোর চেষ্টা করবো, যেটা থেকে তোমরা হয়তো অনেকটা কনফার্ম হতে পারবে যে আপডেটটা কি আসলো। আর আমি কিন্তু এই মুহূর্তে কথা বলছি পাওয়ার মিউজিকের যে 2025 কাওয়ার যাত্রাতে যাওয়ার কথা ছিল, সেটা পাওয়ার মিউজিকের মালিকবাবু কি বললো সেটা সবার আগে তোমরা একটা শুনে নাও, শুনলে অবশ্যই তোমরা বুঝতে পারবে কি বললো।
জন্য চেষ্টা করছি উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশে অর্থাৎ মানে যেটা হচ্ছে
কাওয়ার যাত্রাতে 2025 হরিদ্বার।
তো ওটা কি মানে মানে অলরেডি এগ্রিমেন্ট হয়েছে না কথা চলছে?
এই রিসেন্ট আবার এক দুদিনের মধ্যে কথা চলছে, সম্ভবত এই এক দুদিনের মধ্যে এটা কমপ্লিট হবে।
অবশ্যই তোমরা বুঝতে পারলে যে পাওয়ার মিউজিকের মালিকবাবু কিন্তু নিজের মুখে জানিয়ে দিল কাওয়ার যাত্রাতে কিন্তু সে 2025 সালে অবশ্যই যাচ্ছে। মানে সামনে যে বছর আসছে, এই বছর যে কাওয়ার যাত্রা হতে চলেছে, মানে যেখানে জল ঢালা উপলক্ষে কিন্তু লক্ষ লক্ষ কোটি মানুষের কিন্তু ভিড় হয়, যেখানে আমি আগের বছর গেছিলাম। তো আমাদের মনে হয় বেঙ্গল থেকে শুধু দুজন গেছিলাম, আমি আমার সাথে একজন গেছিলাম, দুজনই মনে হয় গিয়েছিলাম বেঙ্গল থেকে। তো এখানে আমি দেখে এসেছিলাম যে প্রায় লক্ষ কোটি মানুষের কিন্তু ভিড় হয়, যারা কিন্তু জল ঢালতে মানে জল আনতে যায় হরিদ্বার, সেখান থেকে নিয়ে আসে কিন্তু মিরাট, দিল্লি, বিভিন্ন জায়গাতে একদম চলে যায়, যেখানে যেখানে যাদের মন্দির রয়েছে সেখানকে যায়। আর ওইখানেই কিন্তু হয় মানে বিশাল বড়, মানে এশিয়ার যদি বলা হয় সবথেকে বড় সাউন্ড সিস্টেম যদি বলা হয় যে ওখানে রোড শো শুরু হয় ওখানেই হয়, টেস্টিং হয় ওখান থেকে, আর ওখান থেকে বেরিয়ে যায়। পুরো ডিটেলসে তোমাদের জানানোর চেষ্টা করছি, বাদ বাকি কিছু আপডেট দেবো যাতে করে তোমাদের মনে হয় আমি কিছু ইনফরমেশন দিতে পারবো তোমাদের, কারণ আমি নিজে গেছিলাম। আর এটা নিয়ে একটা আলাদা সেপারেট ভিডিও দেবো, যাতে কিন্তু টোটাল ডিটেলসে বলবো। যেসব বন্ধুরা আমার দূর দূর থেকে যাওয়ার প্ল্যান করছো যে এই বছর তোমরা হয়তো যেতে চাও হয়তো কাওয়ার যাত্রাতে হরিদ্বারকে, তো অবশ্যই তোমাদের ডিটেলসে বলে দেবো কোথায় যাবে কোথায় নামবে, টোটাল একদম ডিটেলসে বলবো, তাতে করে তোমরা বুঝতে পারবে তোমাদের যেতে কোনো রকমের কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না, কারণ আমি নিজে গেছি, নিজে জানি কী কী ঝামেলা আমাদের হয়েছিল, সব কিছু কিন্তু শেয়ার করবো নেক্সট একটা ভিডিওতে। আপাতত এই ভিডিওতে যেটা কথা বলছি সেটা হচ্ছে কিন্তু কাওয়ার যাত্রাতে power music যাচ্ছে কনফার্ম। তো সার্জেনের কী খবর সেটাও কিন্তু কিছুটা আমি তোমাদের জানানোর চেষ্টা করবো। তো আমি চলো তোমাদের শুরু করি সবার আগে যে এটা কোথা থেকে শুরু হয়, মানে মেন যে dj বক্সগুলো রেডি করা হয় এইটা কিন্তু তোমাদের বলে দিই, জায়গাটার নাম হচ্ছে বাহাদারবাদ। ওইখান থেকে কিন্তু মেন একদম শুরু হয়, মানে প্রত্যেকটা dj কিন্তু ওইখানে একদম রেডি হয় ওখান থেকে তোমার বিভিন্ন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে যায়। যেমন ধরো যদি বলা হয় রুরকি থেকে হয় মিরাটের রাস্তা দিয়ে সোজা চলে যায়, কেউ কেউ দিল্লি পর্যন্ত আসে সেট আপগুলো। তো তোমাদের সেগুলোই তোমাদের কিছু ডিটেলস বলে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। মেন জায়গার নাম হচ্ছে কিন্তু বাহাদারবাদ। আর এখান থেকে যদি বলা হয় যে হরিদ্বারের রাস্তা, হরিদ্বার কিন্তু পেছন দিকে রয়ে যায়, পেছন দিকে প্রায় 30-40 কিলোমিটার দূরত্ব কিন্তু পেছনে রয়ে যায়, আর সামনের দিকে কিন্তু রয়েছে জায়গার নাম বাহাদারবাদ, ওইখান থেকে শুরু হয়। আর এখানে যদি বলা হয় তোমাদের প্রায় প্রায় 1000 থেকে 2000 dj box ওখানে রেডি হয়, তারপর ওখান থেকে একদম রেডি হয়ে কিন্তু বেরিয়ে যায় প্রত্যেকজন।
যাবে একদম বিভিন্ন জায়গা যারা যেখান থেকে বুক করেছে। আর এইখানে কিন্তু সবথেকে বেশি চাপটা হয়, সব কিছু তোমাদের ডিটেলসে বলার চেষ্টা করছি। আর এখানে বলা হয় যদি সবথেকে মানুষের ভিড়টাও বেশি থাকে, প্রায় ধরে নাও যদি বলা হয় বাহাদুরাবাদের কাছ থেকে প্রায় ধরো 8-10 কিলোমিটার রাস্তা পুরো লোকে একদম সবসময় ভর্তি হয়ে থাকে, এত লোকের ভিড় কিন্তু এখানেই হয়। আর টেস্টিং এখানেই কিন্তু টেস্টিংগুলো হয় সাউন্ডগুলো, আর এখানেই কিন্তু ঝামেলাগুলো মেন শুরু হয়। তো power music গেলে ওখানে কী কী জিনিসগুলো মাথায় রাখতে হবে সেটা তোমাদের বলে দিই। তো সবার আগে যদি বলা হয় যে এখানে ভাবতে হবে পাওয়ার মিউজিককে যে কোন পার্টি থেকে বুক করেছে কিংবা আগের বছর কোন সেট নিয়ে গেছিলো, তাদের কতজনের কি টিম রয়েছে, বাদবাকি তাদের যে পুরো জিনিসটা সিস্টেমটাকে তারা কন্ট্রোল করবে সেটা আগের বারে কীভাবে কী করেছিল সেগুলো কোনো ভিডিওর মাধ্যমে অবশ্য তাদের জানার দরকার রয়েছে। কেউ না কেউ তো প্রত্যেকটা পার্টির ভিডিও করেছে বললেই হয়, তো সেগুলো সবার আগে মাথায় রাখতে হয়। তার সঙ্গে কতগুলো কি বক্স তারা চাইছে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, আর কোন গাড়িতে বাঁধবে সেটাও কিন্তু একবারে জেনে নেওয়াটা তাদের দরকার রয়েছে, তাতে করে কিন্তু তাদের মানে ভালো হবে। আর তারপরে কিন্তু পাওয়ার মিউজিকের ডিলটা ফাইনাল করা উচিত। তো আপাতত যেটা বুঝতে পারা যাচ্ছে যে কথা হয়েছে মানে ফাইনাল ধরো হয়ে গেছে যাবে, তো সব কিছু কিন্তু ডিটেলস একটু জেনে নিয়ে তারপরে কিন্তু মাঠে নামা অবশ্যই উচিত। কারণ আমরা গেছিলাম, আমরা জানি সেখানে কী কী সমস্যাগুলো হয়েছিল, আর ওই জন্যই তোমাদের বলে দিলাম, কারণ ঝামেলাগুলো কিন্তু ওইখানেই সবথেকে বেশি হয়। আর এইখানেই কিন্তু পুলিশ বেশি এসে ঝামেলা করে, এখানে ভালো করে মাল বাঁধতেও দেয় না, ভালো করে টেস্টিং পর্যন্ত করতে দেয় না। বক্সের সামনে বেশি যদি ভিড় হয় তাও কিন্তু একদম মেরে সবাইকে তাড়িয়ে দেয়। আর বাদ বাকি জিনিসপত্র অনেক কিছু মানে যারা সামনে না রাখে তাদের কিন্তু মাল চুরিও হয়ে যায় অনেক সময়, আমরা দেখে এসেছি। তাই যারা যারা কিন্তু সঙ্গে মানে ওখানে যেতে চাইছো তারা কিন্তু খুব সেফটি হিসাবে যাবে। বাদ বাকি বললাম ডিটেলসে ভিডিও দেবো, তাহলে বুঝতে পেরে যাবে। আর এইখানে কিন্তু পুলিশেরও কিন্তু প্রচুর চাপ থাকে, প্রচুর, মানে একটা সেট আপ টেস্টিং যদি করো 1-2 মিনিট টেস্টিং করবে, সঙ্গে সঙ্গে এসে বন্ধ করে দিল, তারপরে দেখবে সব ভাঙাভাঙি শুরু করে দিল, মারধর শুরু করে দিল, লাঠি চার্জ পর্যন্ত করে দেয়। তো এইখানে কিন্তু সব জিনিসগুলোকে একদম মাথায় রাখতে হবে তোমাদের। আর হ্যাঁ, আমার হিসাবে যদি বলা হয় যে কতগুলো কি বক্স বাঁধা যেতে পারে, আমি তোমাদের আগেও বলেছিলাম আর এই ভিডিওতেও বলে দিচ্ছি, ওখানে আমার হিসাবে যদি বলা হয় নিচে তিনটে তিনটে করে 6টা বেস আর তার উপরে মিড বক্স প্রায় প্রায় 8টা থেকে 10টা বাঁধা যেতেই পারে। আর এরকম বাঁধলে কিন্তু কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না, কারণ আমি প্ল্যান আমার মাথায় এসেছে যেটা সেটা বললাম, আমরা নিজে দেখে এসেছি ওইখানে গাড়িগুলো কীরকম, রাস্তাটা কীরকম, কীভাবে কী মানে ব্যাপারটা টোটাল যে সিচুয়েশানটা আমরা বুঝে নিয়েছি, তার জন্য বলতে পারলাম। যদি ওখানে 6খানা বেস বক্স আর বাদ বাকি মিড বক্স যদি বলা হয় যে এখন তো চড়া চড়া বেরিয়ে গেছে, তো হিসেব মতো 8টা বেশ মিড হলেও কিন্তু হয়ে যেতে পারে। আর বাদ বাকি দেখা যাক পার্টি কী চাইছে কিংবা পাওয়ার মিউজিকের মালিকবাবু কী দিতে চাইছে সেটা তাদের ব্যাপার, আমি আমারটা মনে হয় বললাম। তো ওইখানে কী কী গান বাজানো যদি পারে যদি বলা হয় তো ওইখানে ঠাকুরের গানটা একটু বেশি চলে, তাছাড়াও দেখেছি অনেকে হিন্দি গান চালাচ্ছে, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে যেন একটা হামিংটাই চলে বেশি, তো আশা করব হয়তো এরকম কিছু গান নিয়ে যাক, ঠাকুরের গানটা বেশি, কারণ ওখানে জল ঢালাতে কাওয়াড় যাত্রাতে ওদের গান রয়েছে, তো হিন্দি গানটা ওখানে বেশি চলে, মানে হিন্দি গানই চলে। সেরকম হিসাবে কিন্তু কিছু গান সিলেক্ট করে dj গান বানিয়ে নিয়ে যাওয়া দরকার রয়েছে, কিংবা নর্মালি বাজাচ্ছে দেখছি বেশিরভাগ, যদি সেরকম হয়তো dj গান বাজানো যেতে পারে, তাতে যদি পার্টি বলে বাজাতে অবশ্যই কিন্তু বাজাতে দেবে, তাতে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। বাদবাকি ফুল প্রেসারে হয়তো বাজতেই দেবে না, যদিও বাজে হয়তো একটু আধটু বাজতে দেবে, আর একটু বাজলেই জানো তো বললাম পুলিশ চলে যাচ্ছে। আর আমার মনে হয় সব থেকে আগে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এখানে রাস্তা থেকে মানে বাহাদুরাবাদ থেকে রেডি হয়ে যেদিন বেরিয়ে যাবে সেদিন মনে হয় তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া দরকার আছে, কারণ যত দেরি করবে কি বলতো পুলিশের চাপ বাড়তে থাকে। আর যত তাড়াতাড়ি এখানে মাল রেডি করে একদম এখান থেকে বেরিয়ে যাওয়া দরকার আছে, যতক্ষণ না এই পুরো হরিদ্বারের এলাকাটা মানে বাহাদুরাবাদ কিংবা রুরকি পেরোনোর পর হয়তো অনেকটা ঝামেলা কমতে পারে, তাতে করে হয়তো মাল বাজতে দিতেও পারে। আর ঝামেলাটা সবথেকে বেশি এখানেই হবে, কারণ power music যাবে আর যদি sarzen যায় তাহলে কিন্তু দুজন গেলে সেই লেভেলের ভিড় হবে, কারণ লোক বক্সের কিন্তু কম্পিটিশান দেখতে যাবে পাওয়ারের সাথে সার্জেনের, যদি sarzen যায়। আর যদি নাও হয় পাওয়ারের জন্যও কিন্তু অনেকে যাবে, কারণ ওখানকার মানুষ এরকম সেট আপ দেখেনি, তার সাউন্ড কোয়ালিটি শুনতে যাবে, সাউন্ড দেখতে যাবে কীরকম কী বাজে। আর তার সঙ্গে অন্য সেট আপগুলো, ওখানে যেসব সেট আপ রয়েছে, মিরাটের এলাকার যেসব সেট আপ রয়েছে দেখেছি ওখানে বেশ দামি দামি সেট আপ রয়েছে, কিন্তু আমাদের মতো সেট আপ বাজে না, ওদের এখানের মতো সেট আপ বাজে। আর সেইটা কিন্তু কম্পিটিশানটা দেখার জন্য অনেকের যাবার একটা খুব ইচ্ছে রয়েছে। এবার দেখা যাক যদি কম্পিটিশানটা হয় এখানে কীরকম লেভেলের হয়, কোন কোন সেট আপের সঙ্গে কম্পিটিশানগুলো হবে সেটা দেখা রয়েছে, কারণ আমরা অনেকগুলো সেট আপ দেখে এসেছিলাম আগের বার, আর এবছর আশা করছি প্রত্যেকটা সেট আপই থাকবে। আর আমাদের এখান থেকে শুধুমাত্র যাচ্ছে কিন্তু power music. এবার দেখবো যে কম্পিটিশানটা কেমন কী হয়, সেটা দেখলে তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে বুঝতে পেরে যাবে যে কেমন কী হলো। আর আমাদের এখানে আওয়াজ তো কোনো কথাই নয়, কারণ আমরা দেখে এসেছি ওইখানে সেট আপের সঙ্গে মানে কোনো ব্যাপারই না। আর বাদ বাকি দেখা যাক আগে কী হয়। আর sarzen যেতে পারে আর নাও যেতে পারে, দুরকম কনফিউশন রয়েছে। তো কিছু লোকের কথা তোমাদেরকে শুনিয়ে দিই, শুনলে বুঝতে পারবে যে তারা কি বলতে চাইছে। একটুখানি ছোট্ট ক্লিপ দেখো, দেখলে বুঝতে পারবে।
भैया देखो, अगर power music आ रहा है sarzen तो जरूर आए, धमाके के लिए तैयार रहे आप लोग।
अब सुना है कि power music आ रहा है, अगर power music आएगा तो सीधी सी बात है कि sarzen भाई भी आएंगे। उम्मीद तो पूरी है sarzen भाई की, आएंगे भी।
उम्मीद क्या लाना ही है, देवपुरी वाले तो कुछ करते हैं हर बार।
बस। लेकिन ये तो पक्का हो गया है कि power music आ रहा है। power music वाले ने भी कह दिया है कि हाँ मैं power music शो करूंगा, 7 दिन का शो है, मैं करूंगा।
এখান থেকে কথা শুনে বুঝতে পারা গেল যদি পাওয়ার যায় তাহলে কিন্তু sarzen যেতেই পারে। তো দেখা যাক আগে কি হয়, সেটা কিন্তু তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। আর তার সাথে আমি বলবো পাওয়ার মিউজিকের স্টাফ কিন্তু বেশি করে নিয়ে যাওয়া দরকার রয়েছে, কারণ ওই সময়টা থাকে ভয়ঙ্কর গরম আর টুকটাক বৃষ্টি হয়। তো আগের বছর কিন্তু বৃষ্টি হয়নি আর আমরা প্রচুর গরম ভোগ করেছিলাম। লাস্টের দিনে মানে একদম ফাইনাল যেদিন ছিল সেদিন একটু আধটু বৃষ্টি হয়েছিল। তো এই জিনিসটা সবথেকে মাথায় রাখার দরকার আছে, বেশি করে স্টাফ রাখতে হবে। প্রচণ্ড গরম থাকে, কারণ অনেক দূর রাস্তা, প্রায় 100-150 কিলোমিটার রাস্তা রানিং করতে হয়, সেই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। বাদ বাকি আগে যদি কোনো আপডেট থাকে সেটা তোমাদের আমি জানার চেষ্টা করবো। তো এইটা ছিল কিন্তু আজকের আপডেট। power music যাচ্ছে কনফার্ম, বাদ বাকি অন্য কোনো সেট আপ গেলে সেটা আপডেট দিয়ে দেবো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যে কোনো আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলে চোখ রাখো।